নার্ভের প্রবলেম, নার্ভের প্রবলেমের কয়েকটা লক্ষণ একটু বলে রাখি। লক্ষণ যদি এরকমই হয়, হাত পায়ে জ্বালা জ্বালা পোড়া পোড়া অনুভূতি, হাতের তলা, পায়ের তলা, যদি এই জায়গাগুলোতে জ্বালা পোড়া অনুভূতি সৃষ্টি হয়, তার সঙ্গে শরীরে একটা ঝিনঝিন অসাড়তা অনুভূতি, পুরো শরীরটাই যেন মনে হচ্ছে ঝিনঝিন করছে বা কোথাও কোথাও মনে হচ্ছে যে একটু অসাড় অসাড় অনুভূতি, প্রচণ্ড দুর্বলতা, মাথা ঘোরা থাকবে, অল্প একটু কাজ করলেই খুব ক্লান্তি অনুভব হবে এবং আলো দেখলেই অস্বস্তি, মানে তার লাইটের কোনো আলো সহ্য হবে না, আলো দেখলেই তার মনে হবে চোখটা যেন আমার ঝলসে যাচ্ছে। এবং তার সঙ্গে যদি শব্দ, যে কোনো সাউন্ড তার একেবারে সহ্য হচ্ছে না, শব্দে তার ভীষণ অস্থিরতা, মানে যে কোনো ছোট্ট সাউন্ড তার সহ্য হয় না, তার সমস্যা হয়। এবং তার সঙ্গে থাকে বিভিন্ন ধরনের চিন্তা, সে চাইবে না চিন্তা করতে, কিন্তু তার মাথাতে বিভিন্ন ধরনের চিন্তা এসে জড়ো হবে। এই সমস্যা যদি কোনো পেশেন্টের মধ্যে দেখা যায়, আর স্পেশালি যদি দেখা যায় ওই যে বললাম হাতের তল, তালু, পায়ের তলায় এরিয়াগুলোতে যদি জ্বালা পোড়ার মতো অনুভূতি হয়, সেক্ষেত্রে ফসফরাস মেডিসিনটি best medicine. Phosphorus thirty medicine যদি এই পেশেন্টটিকে দেওয়া হয়, সে খুব তাড়াতাড়ি কুইক সুস্থ হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এই কথাটি বারবার করে বলছি, নার্ভের প্রবলেমের সঙ্গে এই সিমটমগুলো থাকলেই কিন্তু এই মেডিসিনটি আপনারা ব্যবহার করতে পারবেন। এখনও পর্যন্ত যারা এস এস হোমিও কেয়ার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। পাশে থাকা বেল আইকনটিকে হিট করতে ভুলবেন না, যাতে চ্যানেলে আপলোড হওয়া সমস্ত রকম ভিডিও নোটিফিকেশন আপনি ইজিলি পেতে পারেন। এবং যারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে চান তাহা তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, তাদের প্রবলেমস আমাকে জানাতে পারেন এবং অবশ্যই আমি তাদেরকে সাহায্য করব। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো করে নেবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। Thank you.